যাক আলহামদুলিল্লাহ। সেটা হলো যে যাক, পুকুরের পানিটাকে এখন বোঝা যাচ্ছে যে পুকুরের পানিতে খাবার আছে। আসলে আমি এটা অনেক দিন থেকে করার চেষ্টা করতেছিলাম, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতেছিলাম। তো সর্বশেষ যে পদ্ধতিটা অবলম্বন করছি এটা কাজ হয়েছে এবং পানিতে খাবার হয়েছে এবং আসলে মাছ দেখা যাচ্ছে। এটা যে কী মাছ এগুলা, এরা মানে প্রায় পানির মনে হচ্ছে যে এক ফিট নিচে এরা অবস্থান করতেছে এবং সেখান থেকে তারা খাচ্ছে। আমার মনে হচ্ছে যে যে তেলাপিয়া দিছিলাম, তেলাপিয়া কি পোনা ছাড়ছে নাকি বুঝতে পারতেছি না। আসলে এরা একটু নিচে আছে তো। তো যাক মাশাআল্লাহ ভালোই চলতেছে। আশা করতেছি বা ভালো কিছু একটা ফলাফল রেজাল্ট এখান থেকে আশা করতেছি আর কি। তো আমার মনে হচ্ছে এটা এখানে যে কালো জায়গাটা দেখতেছি আমি, আমার মনে হচ্ছে যে এটা কোনো <clears throat> কেউ না কেউ আমার মনে হয় পোনা ছাড়ছে। এখন এটা কিসের পোনা এটা আমি বুঝতে পারতেছি না, যে ডাইরকা পুঁটির পোনা নাকি তেলাপিয়ার পোনা নাকি অন্য কিছু। তো যাই হোক, আশা করতেছি ভালো কিছু হবে। আর ভালো লাগতেছে এই জন্য যে পুকুরে পানি, পুকুরের পানিতে যথেষ্ট পরিমাণ খাদ্য হয়েছে, আরও খাদ্য বাড়াইতে হবে। আমি কয়েকদিন পর এই যে যে ব্যবস্থাটা গ্রহণ করছি এই রকম ব্যবস্থা কয়েকদিন পর আবার দেব, যেন আমার পুকুরের পানিতে সবসময় খাদ্য থাকে এবং এখানে যে কয়েকটা মাছ আছে সে কয়েকটা মাছ যেন তাদের প্রয়োজনীয় খাদ্য পায়। ঠিক আছে, তো এই হলো কন্ডিশন। ইনশাআল্লাহ আসি, চেষ্টা করতেছি, কন্টিনিউ চেষ্টা তো কন্টিনিউ করতেই হবে। যাই হোক চেষ্টা কন্টিনিউ করতে হবে, চেষ্টা বন্ধ রাখা যাবে না। যে কয়েকদিন পৃথিবীতে আছি সে কয়েকদিন হলো হালাল পথে সংগ্রাম করতে হবে, এই হলো ব্যাপার। যাক মাশাআল্লাহ আমার কলাটা এটা পর্যাপ্ত পরিমাণে মানে পুরোপুরি উপযুক্ত হয়ে গেছে। এটা ইনশাআল্লাহ আমি আগামীকাল অথবা পরশু এটা কাটবো কাটবো এবং এখানে চারা আছে তিনটা, তিনটার মধ্যে একটা রাখিয়ে দুইটা অন্যখানে স্থানান্তর করব। এই হলো অবস্থা গ্রামের জীবন, বেশ ভালোই জীবন। শুধু গ্রামের মানুষের পকেটে টাকা কম থাকে এই হলো, তাছাড়া পারিপার্শ্বিক যে পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো এবং গ্রামীণ অর্থনীতিটাও ভালো। কিন্তু এখানে কিছু কিছু সিস্টেম আছে এখানকার গ্রামীণ যে যে অর্থনীতির যে ফাংশনগুলো ফাংশনগুলো একটু এখানে ইনভেস্ট করতে হয় এবং এখানে কিছু ব্যাপার আছে, এই ব্যাপারগুলা যদি ভালোভাবে পরিচালনা করা যায় তো আশা করা যায় যে এখান থেকেও ভালো কিছু একটা সম্ভব হয়।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।